আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। অনেক অনেক পুষ্টিগুণে ভরা একটা খাবারের রান্নার রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটি পছন্দ হয় তাহলে কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। তবে আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি দেখে নিচ্ছি। ওহো, খাবারের নামটি তো বলাই হলো না। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে কচুর ডাঁটা ভাজির রেসিপি দেখাবো। চলুন দেখে নেই। এখানে আমি 2 আটি কচুর শাক নিয়েছি। এই কচুর শাকগুলো এখন আমি কেটে নিব। এটা আমি কিভাবে কেটে নিচ্ছি সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখন শাকটা ভাজি করব না, এজন্য শাকটা কেটে আমি আলাদা করে রাখছি। আর ডাঁটাটা কিভাবে কাটছি দেখে নিন। প্রথমে আমি এখানে যে কালো অংশটা আছে এটা সামান্য কেটে ফেলে দিব। তারপর আমি উপর থেকে যে আঁশটা আছে সেটা একটা কোনা ধরে এভাবে ছিলে ফেললাম। এভাবেই আমি চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে বাড়তি যে আঁশ আছে এটা তুলে ফেলব। এই আঁশটা যদি না তোলা হয় তাহলে কিন্তু কচুটা আর খেতে পারবেন না, কারণ আঁশটা ভাজার পর দেখা যাবে যে এটা মুখের সাথে বেঁধে যাচ্ছে। আঁশটা তুলে ফেলার পর এখন আমি কচুটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটু বড় করেও কেটে নিতে পারেন, আপনাদের পাতিলে যেন জায়গা হয় এভাবে কাটতে হবে, তাহলে আর কোনো সমস্যা হবে না। এই একই প্রসেসে আমি এখন সবগুলো কচুর ডাঁটা কেটে ধুয়ে নেব। কচু ধুয়ে নেওয়ার আগে অবশ্যই কিন্তু পানিতে ভিজিয়ে রাখবেন 15-20 মিনিট বা আধা ঘন্টার মতো। এতে করে এর গায়ে যে বালি লেগে থাকে এটা কিন্তু নিচের দিকে চলে যাবে এবং ধোয়াটা খুব সহজ হয়ে যাবে। আর যাদের হাতে অ্যালার্জির সমস্যা আছে তারা অবশ্যই হাতে হ্যান্ড গ্লাভস পরে নেবেন, তাছাড়া কিন্তু এটা ধোয়ার সময় আপনাদের হাতে প্রচুর পরিমাণ চুলকাতে পারে। কচুর ডাঁটাগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা ভাজার আগে প্রথমে আমি সিদ্ধ করে নেব। এজন্য কড়াইয়ের মধ্যে আমি কচুর ডাঁটাগুলো দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি, 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। কচুর শাক অথবা ডাঁটা যেটাই ভাজুন না কেন এর মধ্যে কিন্তু পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ সব কিছুই কিন্তু একটু বেশি বেশি দিতে হয়, তবেই কিন্তু কচু ভাজার টেস্টটা অনেক বেশি ভালো লাগে। 10-12টির মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ, আধা চা চামচের চেয়েও কম। আধা চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ।
কচুর মধ্যে মশলার সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি এবং হাই হিটে আমি এখন এটা সিদ্ধ করে নেব। আর এই কচুটা সিদ্ধ হতে হতে এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছি। আজকের কচুটা কিন্তু আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি দেইনি, কচু থেকেই কিন্তু যথেষ্ট পরিমাণ পানি বের হয়ে আসবে আর সেই পানিতেই কচুটা খুব ভালোভাবে সিদ্ধ হবে। প্রায় 7-8 মিনিট পর আমি পাতিলের ঢাকনাটা খুলে এপার ওপার করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন মশলাগুলো খুব ভালোভাবে মিশতে পারে। দেখুন, এর মধ্যে থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। কচুর ডাঁটাগুলো কিন্তু এখন সিদ্ধ হয়েছে। এখন আমি দেখুন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি এবং একটু চেপে চেপে দিচ্ছি, যেহেতু আমি এটা স্ম্যাশ করে ভেজে নিব। কোনো রকম ডাটা ডাটা বা আঁশ আঁশ থাকবে না, শক্ত হয়ে থাকবে না। আপনারাও এভাবে একটু যেটা দিয়ে নেড়ে চেড়ে দেন না কেন, চামচ, খুরচুন বা স্প্যাচুলার যেটাই ব্যবহার করেন না কেন, একটু এভাবে চেপে চেপে দিবেন। এতে করে কচুর ভাজিটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। এখন যে পরিমাণ পানিটা আছে এই পানি সহই কিন্তু আমি এখন কচুর ডাঁটাটা নামিয়ে নিচ্ছি, কারণ পরবর্তীতে যখন চিংড়ি দিব তখন এই পানিটা কিন্তু কাজে লাগবে। চুলায় আমি এখন একটা কড়াই দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে আমি রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। যেহেতু আগে আমি বলেছি এই কচুর ডাঁটা ভাজার জন্য কিন্তু এই পেঁয়াজ রসুনগুলো একটু বেশি দিতে হয়। এখন আমি এটা হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নিব। আঁচটা কিন্তু খুব বেশি বাড়িয়ে দেব না চুলার, তাহলে কিন্তু দেখা যাবে দ্রুতই পুড়ে যাচ্ছে। 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন কুচি। কচু সিদ্ধ করার সময় কিন্তু কাঁচামরিচের পরিমাণটা আমি পরিমাণ মতোই দিয়েছিলাম। আর এখন আমি এই পেঁয়াজ রসুনটাকে একটু মোটামুটি ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা বাদামি করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। এই পাঁচফোড়নটা দেওয়ার কারণে কচুর শাকটা কিন্তু আরও বেশি মজা হবে। তবে আপনারা যদি কেউ এই মশলাটা পছন্দ না করেন তাহলে আবার স্কিপও করতে পারেন। প্রায় 30 সেকেন্ডের মতো আমি পাঁচফোড়ন দেওয়ার পর নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ ছোট চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দেওয়ার পর আমি প্রায় 2-3 মিনিটের মতো ভেজে নিব।
চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া।
সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি।
এতে করে চিংড়ি মাছের কালারটা কিন্তু খুব সুন্দর আসবে।
এর মধ্যে এখন লবণ বা মরিচ।
আমি কিন্তু এর মধ্যে বাড়তি কোনো লবণ দিচ্ছি না, যেহেতু কচুতে কিন্তু আমি যথেষ্ট পরিমাণ লবণ দিয়েছি। চিংড়ি মাছগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কচুতে যে পানিটা ছিল সেই পানিটা সহই দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। কচুর সাথে চিংড়ি মাছগুলো ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে আমি এটা ঢেকে দিচ্ছি এবং অপেক্ষা করব পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত। পানিটা কিন্তু মোটামুটি ভালোভাবে শুকিয়েছে, তবে এটাকে আমি এখনই চুলা থেকে নামাবো না। একদম তেল উঠে আসা না পর্যন্ত এভাবেই ভালোভাবে নেড়ে চেড়ে কচুটাকে ভেজে নিব। কচুটা ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিব মাঝারি সাইজের একটা লেবু থেকে অর্ধেক কেটে নিয়েছি, এই অর্ধেকটা লেবুর রস। অনেক সময় দেখা যায় যে কিছু কিছু কচুতে কিন্তু আবার চুলকানি হয় গলার মধ্যে, তখন কিন্তু খেতে খুব কষ্ট হয়ে যায়। যাদের এই সমস্যাটা আছে অ্যালার্জির অথবা কচু খেলেই গলা চুলকায়, তাদের জন্য এই টিপসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই লেবুর রস দেওয়ার জন্য কিন্তু দেখা যাবে যে এটা খাওয়ার পর আপনাদের কোনোভাবেই আর গলাটা চুলকাচ্ছে না। আর অল্প কিছুক্ষণ এটাকে আমি ভেজে চুলা থেকে নামিয়ে নিব। আমি কিন্তু লবণটা চেক করে নিয়েছিলাম, লবণটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। ভাজতে ভাজতে কিন্তু একদমই তেলটা উপরে উঠে আসছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ভাজা হয়ে গেল কচুর ডাটা দিয়ে চিংড়ি মাছ ভাজি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।